পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের চারজন নেতা নাকি নিখোঁজ, এমনই অভিযোগ করছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. এক্স হ্যান্ডেলে তিনি জানিয়েছেন এ কথা, প্রশাসনের কাছে জবাবের দাবি তুলেছেন। টুইটে হুঁশিয়ারি দিয়েছেন Suvendu Adhikari. নিখোঁজ ছাত্র সমাজের চারজন নেতা, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের চারজন নেতা নিখোঁজ বলে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. এক্স হ্যান্ডেলে সেই পোস্ট করেছেন তিনি। আজকে এই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান রয়েছে, তার আগেই বিরোধী দলনেতা Suvendu Adhikari এক্স হ্যান্ডেলে পোস্ট করে অভিযোগ করছেন নিখোঁজ রয়েছেন ছাত্র সমাজের চারজন নেতা। প্রশাসনের কাছে জবাবের দাবি জানিয়েছেন তিনি। টুইটে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন বিরোধী দলনেতা, নিখোঁজ ছাত্র সমাজের চারজন নেতা, এমনই অভিযোগ করছেন তিনি। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, এক্স হ্যান্ডেলে পোস্ট করে কি অভিযোগ করেছেন Suvendu Adhikari?
Adhikari এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন, চারজন ছাত্র নেতা তারা গতকাল ভলেন্টিয়ারি করছিলেন এবং সেখানে খাবার বিলি করছিলেন, তারা সেখান থেকে নিখোঁজ। শুভেন্দু অধিকারীর অভিযোগ, সরাসরি পুলিশের তরফ থেকে তাদেরকে ডিটেইন করা হয়েছে কিংবা পুলিশের তরফ থেকে গ্রেফতার করা হয়েছে কোনো রকম নির্দেশিকা ছাড়া, কোনো রকম নোটিশ ছাড়া। Suvendu Adhikari এও রাজ্য প্রশাসন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, ওই ছাত্র নেতা বা এই ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত কোনো ছাত্র নেতা যদি কোনো দুর্ঘটনা বা কেউ যদি কোনো দুর্ঘটনার শিকার হয় তার দায় নিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশকে। কমতি।
ধন্যবাদ সুস্মিতা। নিখোঁজ ছাত্র সমাজের চারজন নেতা, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের চার নেতার যদি কিছু হয় তাহলে কিন্তু তার দায় নিতে হবে প্রশাসনকে, এমনই হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তিনি।